খুলতে পারছে না। মুফতি আমির হামজা সাহেব একজন আলোচক, সে যা বলে তা দোষ হয়ে যায়, আবার তারও দোষ আছে। তাকে আল্লাহ পাক একটা মর্যাদায় একটা স্থানে নিয়েছে, তার মেপে কথা বলা উচিত। আরে আমরা ছোটখাটো মানুষ, আমরা এরকম আবুল তাবুল কথা মাইকে বলি না। আপনি তো একজন পাওয়ারফুল, অনেক উপরে আল্লাহ আপনাকে নিয়েছে। এই কথা বলার সময় কি হিসাব করে বলা দরকার। এখন বলেছি আবার যে সাংবাদিক, রসুল সাংবাদিক ছিলেন, রসুল কি ছিলেন, এটা নিয়ে আবার বাজি গেছে। কিছুদিন আগে আরেকটা বলছিল সব সময় বাজে, আর এদিকে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী আছে, তার কাছে মানুষ সিঁড়ি দেয়, ফতোয়া শুরু করে দেয়, কাফের হয়ে গেছে, ফাসিক হয়ে গেছে। এই কাফের ফাসিক ফতোয়া আর মুফতি আমির হামজার এলোমেলো এই কথা জাতি আর শুনতে চায় না। মুফতি আমির হামজাকে বলতে চাই, জবানকে সাবধান, কন্ট্রোল করেন। এবং মুফতি এনায়েতুল্লাহ আব্বাসীকে বলতে চাই, মাইকে নয়, আমির হামজা সহ যারা দোষ করে মোবাইলে কন্ট্যাক্ট করে তাদেরকে আপনি আদব আহলাব শিক্ষা দেন, ঠিক কিনা? পাবলিক ফাংশনে এসে আর আলেম ওলামাকে নিয়ে মানুষ এখন টল করা শুরু করেছে, ঠিক কি না? আমরা সাধারণ মানুষ কই যাব? আল্লাহ পাক এই বাইতুশ শরফকে সর্বপ্রকার এই ক্ষতি থেকে, নোকসানিয়ত থেকে, এলোমেলো কথা থেকে আল্লাহ পাক হুজুরদেরকে আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা সামনের দিকে নিয়ে যাচ্ছি। গুনাহের দুনিয়াতে মানব জীবনের খারাপ প্রভাবের তিন নাম্বার বলেছি। চার নাম্বার হলো গুনাহ করলে অন্তর মরে যায়, কলব কি যায়? মরে যায়। এমন গারাঙ্গিয়ার মধ্যে একটা গজল ছিল যেটা লিখেছিলেন মরহুম সিদ্দিক আহমদ আজাদ। তিনি লিখেছিলেন, মুর্দা কলব জিন্দা হুয়া আপনে ফৈজ পাক সে, বাজানো সে বাজানো কিয়া হজরতে গারাঙ্গিয়া, বেলা শকে ওয়ালি হে হজরতে গারাঙ্গিয়া, নূরে চশমে আউলিয়া হে হজরতে গারাঙ্গিয়া। মুর্দা কলব জিন্দা হওয়া, আল্লাহর ওলিদের জিকিরের মজলিসে সবক, ওয়াজিফা, তওবা, বায়াত, আল্লাহর হক্কানি বান্দাদের সান্নিধ্যে সংস্পর্শে মরা কলব জিন্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমরা গুনাহ করে কলবটাকে মেরে ফেলেছি, সাকরাত চলছে, এই আছে এই নাই, এই আছে এই নাই। যখন মাহফিল আসছি, ওলামায়ে কেরামের চেহারার দিকে, আল্লাহর ওয়ালির কথার দিকে গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে থাকবো, মরা কলবকে জিন্দা করে দেবেন কে?
সম্ভব নাকি অসম্ভব? গুনাহ করলে কলম মরে যায়, এজন্য গুনাহ থেকে বাঁচতে হবে। আর মানুষের জীবনের দামই হচ্ছে।